হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকেও খুব সুস্থ আছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই বন্ধুরা। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো। আর আজকে সকাল সকাল অনেক সকালে উঠেছি, ভোর এখন বাজে 5:10। আর দেখো 5:10-এ কিন্তু বেশ আলো হয়ে গেছে আর বেশ সকালের মতন কিন্তু ঝলমল করছে। আর এখন 4টে 4:30-এর সময় অন্ধকার থাকে হালকা, কিন্তু 5টার দিকে দেখো বেশ আলোই রয়েছে, মনে হচ্ছে না কিন্তু এখন 5টা বাজে। আর বাইরের আকাশটা বেশ সুন্দর আর পরিবেশটাও বেশ শান্ত হয়ে রয়েছে। এখনও যে অনেকে ঘুমাচ্ছে তাই পরিবেশটা বেশ শান্তই লাগছে। আমি দেখো ঘুম থেকে উঠেই আমার যে বাসি জামা কাপড় থাকে সেটা চেঞ্জ করে নিজে ফ্রেশ হয়ে নিয়ে আগেই কিন্তু আমি আমার গুরুদেবের প্রণাম সেরে নিই, প্রার্থনা। তারপরে কিন্তু বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো করি। তো সকালবেলা উঠেই আমি কিন্তু ওই কাজটা আগে করে নিলাম, করে নিয়ে তারপরে গাছে জল দিলাম। আর রাত্রে চার্জ দিয়েছিলাম ফোনে, তো চার্জারটা জায়গা মতন রেখে দিলাম, নাহলে এদিক সেদিকে থেকে চার্জারটা গুটিয়ে থাকবে, নষ্ট হয়ে যাবে, যেন গুছিয়ে রেখে দিলাম জায়গা মতন। তারপরে এখানে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব মেলে দিলাম, হালকা হালকা ভিজে ছিল তো এগুলো বাইরে মেলে দিলাম, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। অল্প একটু একটু ভেজা আছে, বেশি একটা ভেজা নেই। তো এখনও ওরা কেউ ওঠেনি, হাজব্যান্ড ছেলে দুজনেই ঘুমাচ্ছে। আমি এখানে বসে আমার ওষুধ একটু খেয়ে নিলাম। আর এটা জানো তো আমার গ্যাসের ওষুধ, এখন মানে কদিন ভোরই আমি ওষুধ খাচ্ছি, সকালে কিছু খাবার আগেই ওষুধ খেয়ে নিচ্ছি, কারণ ভীষণ কষ্ট হয়েছে কদিন ভোর, খুব শরীর খারাপে কাটিয়েছি। তো সেই কারণে ওষুধটাকে খেয়ে নিলাম আর এক গ্লাস কিন্তু জল খেলাম। আর এখানে বসে বাইরেটা দেখছি, সেরকম একটু তাড়া নেই বলে তাই একটু বসে সময় কাটালাম নিজের জন্য। তারপরে এখানে দেখো ছেলে উঠে গেছে, ছেলে কিন্তু অনেক তাড়াতাড়ি ওঠে, হাজব্যান্ডের থেকেও তাড়াতাড়ি ছেলে উঠে যায়। ও উঠে পড়তে বসে, তারপরও অনেক কাজ থাকে সেগুলো করে। তো এখন কলেজ ওর নেই, তো বাড়িতেই পড়াশোনা করছে আর টিউশন যাচ্ছে এই যা। তো ও উঠে ওয়াশরুমে গেছিলো, আমি এদিকে বিছানাপত্র গুছিয়ে নিলাম ওর ঘরে। আর এই দেখো ছেলের ঘরে কিন্তু বিছানা পুরো গোছানো কমপ্লিট হয়ে গেল। আর গুছিয়ে নিয়ে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম একেবারে। আর হাজব্যান্ড ও তো শুয়ে আছে, ও যখন উঠবে তখন বিছানাটা গুছিয়ে নেবো। তো এদিকে বিছানাটা আমি পুরো গুছিয়ে নিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরেটাও ঝাড় দিয়ে তারপরে কিন্তু মুছে নেবো সিঁড়ি এগুলো। আর ঝাড় দিতে তো অনেকক্ষণই সময় লাগে।
আর এখানে দেখো দরজার পিছনে চেয়ার, এগুলো সবই সরিয়ে আমাকে ঝাড় দিতে হয়, কারণ আমার ঘরের জায়গাটা খুব একটা বেশি বড় নয়, তা এগুলো সব সরিয়ে না ঝাড় দিলে ধুলো কিন্তু পড়েই থাকে। তো রেগুলার বেসিস এগুলো আমি সবই সরিয়ে তারপরে ঝাড় দিই। আর এখানে এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাইরেটা ঝাড় দেবো। আর ওই ঘরে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, হাজবেন্ড যেহেতু ঘুমাচ্ছে তো আমি ওখানে আর ক্যামেরাটা অন করিনি, এখানেই ছেলের ঘরেই ঝাড় দেওয়াটা শেয়ার করলাম। তারপরে দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু এই সিঁড়ির এখানটা মুছে নিলাম। আর আমি তো পুরো সিঁড়িটা মুছি না, যে সামনেটা আর সিঁড়ি দুটো ধাপ সেই দুটোকেই মুছি, কারণ বাসি উঠোন তো বলতে সেরম তো নেই, এইটাই সিঁড়িটাই যেহেতু আমরা ইউজ করি এর জন্য ওটাকেই ঝাড় দিয়ে মুছে নিই। তো এইভাবে মুছে নিলাম, প্রত্যেক দিনই এইভাবে ঝাড় দিয়ে মুছে নিই। আর সিঁড়ির অবধি কিন্তু দেখো কোনো নোংরা নেই, পুরো পরিষ্কার করে আমি কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে পরিষ্কার করে মুছেও নিলাম, নিয়ে পাপোশ থাকে মেন গেটের সামনে যেটা, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে। তো এইভাবে পুরো ঘরটা মুছেও নিলাম, আর নিয়ে বাইরেটাও মুছে নিয়েছি। নিয়ে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি। আর এখনও কিন্তু বন্ধুরা আমি কিন্তু চা খাইনি, আর এইবারে এই কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু চা খাবো। আর ভোরবেলা উঠে কাজ করলে কিন্তু মনটা বেশ ফ্রেশ লাগে, আর কাজ করতেও বেশ ভালো লাগে, কিন্তু বেশ সময় থাকে হাতে, নিশ্চিন্ত ধীরে সুস্থেও কাজ করা যায়, অত তাড়া থাকে না। আর সেই কারণেই এখন আমি তাড়াতাড়ি ভোরবেলা উঠেই কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর দেখো এদিকে ম্যাটগুলো সব তুলে নিয়ে ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর এগুলো তো নিত্যদিনের কাজ, যে করার, এগুলো আলাদা কোনো কিছুই নয়। কাজ অনেক থাকে, সেগুলো সব অন ক্যামেরায় করা যায় না, কারণ হচ্ছে অন ক্যামেরায় করতে গেলে সেটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সেটা তো সম্ভবও নয় অত বড় ভিডিও দেওয়া। তো যেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার হয় পারি সেটুকুনি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। তো পরিষ্কার এইভাবেই রেখে দিই। দেখো ম্যাটগুলো সব ঠিকঠাক করে এক জায়গায় করে রেখে দিলাম। আর আমার এই কাজগুলো আমি নিখুঁতভাবে করতে ভীষণ ভালোবাসি, আর আমার এগুলো এরমভাবে গুছিয়ে রাখতেই ভালো লাগে, কারণ আমার কাজ কেউ করে দিলে আমার ঠিক পছন্দ হবে না আর ভালোও লাগে না। এর জন্য নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। তারপরে দেখো এখানে কালকে রাত্রে অনেক বাসন ছিল, সেগুলো সব মেজে রেখে নিয়েছিলাম। আর কালকে রাত্রে মানে সন্ধেবেলা, গতকাল সন্ধেবেলা চা খেয়েছিলাম, চায়ের বাসন, দুধের বাসন, তো সমস্ত সবই ছিল, সেগুলো সব রাত্রে মেজে ঘষে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেগুলো এখন সব গুছিয়ে জায়গা মতন বাসনে রেখে রেখে দেবো। তো তাই সেই কারণে এখানটা গুছিয়ে নিচ্ছি। আর আমার যে ঝুড়িটা আছে বাসনের, তো ওই ঝুড়িটা না ভীষণই বড়, এর ওপরে রাখা যায় না। তো আমি ওই কারণে ওই ঝুড়িটা খুব কম ব্যবহার করি। যখন কেউ আত্মীয় স্বজন আসে অনেক বাসন হয়ে যায়, তখন ওই ঝুড়িটা ব্যবহার করি।
তো এই বাসন রাখার জন্য একটা দেখি গামলা কিনবো, বেরানো হচ্ছে না, ওর জন্য আর কিনতেও পারছি না, একটা ছোটো দেখে একটা গামলা কিনে নেবো। আর এখানে আমি রান্নাঘরের জায়গাটা মুছে নিলাম বাসনগুলো সরিয়ে, আর আমার কাউন্টার টপটাও মুছে গ্যাস ওভেনটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে হাজব্যান্ডের জন্য করে দিলাম লিকার চা, আর আমার আর ছেলের জন্য করে নিলাম দুধ চা। হাজব্যান্ডও উঠে গেছে, তো তিনজনেই আজকে একসঙ্গে চা খাবো। আর এদিকে দেখো অনেক কাজ আমার কিন্তু করাও হয়ে গেছে। তো একটু চা খেতে খেতে তিনজনে একটু সময় কাটাবো, তিনজনে এই সময় একটু কথা বলি, গল্প করি। তো চা খেতে খেতে যেটুকুনি সময় ওটুকুনি গল্প করে কথা বলে কাটিয়ে তারপরে কিন্তু আমি এখানে রান্নার জন্য চলে এসেছি। একেবারে টিফিন করে রান্না করে নেবো, আর এর জন্য সমস্ত সব সবজি আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো কালো জিরে দিয়ে আলুর তরকারি করব। আর এটা তো বেশ লুচি পরোটা দিয়ে ভালো লাগে খেতে, তো এটাই আজকে করব। আর আমাদের তো টিফিনে বেশিরভাগই রুটি পরোটাই করতে হয় বন্ধুরা। তো আজকের হাজব্যান্ড বলেছে একটু লুচি খাবে, তো ওই কারণে না আজকে একটু লুচি করব। আর লুচি খুব একটা করতে পারি না, কারণ হচ্ছে ছেলে খায় না, খেতে চায় না, আর আমারও ঠিক লুচি ভালো লাগে না খেতে। তো হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, তো সেই কারণে আজকে লুচি বানালাম, লুচি আর আলুর তরকারি এই করে খেয়ে মানে সকালে টিফিনটা কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে করবো ঢ্যাঁড়সের ঝাল আর ডিম আলুর তরকারি। তো এখানে আলুগুলো সব ভেজে তুলে নিলাম, আর ডিমও ভেজে তুলে রেখে দিয়েছি। তো আজকে শুধু সকালবেলা মানে দুপুরের মতনই ডিমের তরকারি করব, রাত্রে দেখে অন্য কিছু হয়তো রান্না করতে পারি, কারণ এই ডিমের তরকারি দিয়ে আর রাত্রে খাবো না। তো এইভাবে আজকে রান্না এখনই কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে কিন্তু 10:10, ঘড়িটা তোমাদেরকে আর দেখালাম না। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলোকে করে নিয়ে তারপরে কিন্তু স্নান পুজোটা দিয়ে নিলে অনেকটা টাইম আমি হাতে পাবো। তো এদিকে দেখো আমি রান্নার জন্য মশলাটা ভালো করে করে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত সব দিয়ে তারপরে কিন্তু ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে আর এখানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে তারপরে কিন্তু তরকারিটা করব। আর এখানে মিক্সিতে বেশ আদাটা আর লঙ্কাটা বেশ ভালো মিহিভাবে কিন্তু বেটে নিয়েছি, মানে মিক্স করে নিয়েছি মিক্সিতে। তো করে নিয়ে তারপরে কিন্তু এখানে মশলার সাথে ভালো করে কষে নেবো। কষে নিয়ে তারপরে কিন্তু আমার ডিমের ঝোল হয়ে যাবে। তো এদিকে ঢ্যাঁড়সটাও মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, করে নিয়েছি আগে, আর ঢ্যাঁড়সটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে তারপরে দেখো আমার কিন্তু ডিমের তরকারি তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এই যে ডিমের তরকারি করে নিলাম, আর এইটা একবেলার মতনই করে নিয়েছি। তো রাত্রে আর কিছু করবো কিনা দেখি, অন্য কিছু যদি করার হয় তো করব। তো এই রান্না কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু আমি কিন্তু স্নানে যাব। আর একটা দুটো কাজ আছে, সেই কাজটা কমপ্লিট করে নিয়ে তারপর স্নানে যাব। আর এখানে না এই বেসিনটা আজকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো এখানটায় আমার যে বেসিনটা আছে সেটা একটু লালচে লালচে হয়েছিল, কারণ হচ্ছে আয়রন ভীষণ আমাদের জলে। তো এখানটা ভালোভাবে আজকে পরিষ্কার করে নিলাম, আর একদমই কোনো লালচে নেই, দেখো পুরো একদম সাদা হয়ে গেছে। আর এটা তো রোজ দিনই পরিষ্কার করে ধুয়ে নিই, আজকে একটু ভালো করে ডিপ ক্লিন করলাম। তো এটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি কটা চাদর ছিল, চাদরগুলো ভিজিয়ে নিলাম। আর রান্না করতে করতে তো বেসিন থেকে যখন হাত ধুই তখন কিন্তু জল পড়ে হাতে, তারপর বাসন ধোয়ার সময় নিচেও জল আসে পড়ে। তো একেবারে আর একবার ঘরটা একটু জাস্ট মুছে নেবো, নিয়ে তারপরে আমি স্নানে যাব। আর এখানে একটু মোছামুছি বাকি ছিল, তো সেগুলো প্রত্যেক দিনের মতন আমার ফার্নিচারগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু সব মুছে নিলাম। নিয়েই কিন্তু এবারে আমি ঘরটা মুছে নেবো। একবার তো ভালো করে সকালে মুছেই নিয়েছিলাম, তারপরে এখন আরেকবার ভালো করে মানে জাস্ট মুছে নেবো ঘর মোছার এটা দিয়ে। তো মুছে নিয়ে আমি স্নান সেরে পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছি। করে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ফল খেয়ে নিলাম। আর আম আমার ভীষণ ভালো লাগে, আম লিচু। তো এখানে আম আর লিচু নিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে খেয়েছি। আর আমি এখন পুরো সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। দেখো এখানে আমি সন্ধে দিচ্ছি। আর এই যে আমার গুরুদেব, গুরুদেবকে আমি কিছুদিন হলো বসিয়েছি, গুরুদেবের দীক্ষা নিয়েছি, তো গুরুদেবকে বসিয়েছি। আর এখানে এই লাইটটা নতুন লাগিয়েছি, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো সন্ধে দিয়ে চা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমার যে স্টুডেন্ট আসে সেই স্টুডেন্টকে কিন্তু আমি পড়াতে বসে পড়েছি। আর একে পড়াতে তো অনেকক্ষণ সময় লাগে, তার কথা তার গল্প শুনতে শুনতেই আমার সময় চলে যায়। তাকে কি পড়াবো, তার হাজার একটা গল্প হাজার একটা কথা, তার কোনো কিছু হলেই আমাকে শুধু বলবে আন্টি এখানে কেটে গেছে, এখানে পড়ে গেছে, নানান রকম কথা সে বলতে থাকে। তো তার মধ্যেই তাকে পড়াই, সমস্ত সব কিছু শেখাই। তো পড়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তার বাড়ির লোক নিতে এসেছে। আর এখানে দেখো আমার সঙ্গে যাওয়ার সময় গল্প করে যাচ্ছে। তো তাকে ছেড়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু ছেলের জন্য একটু টিফিন করব। আর এটা আমার নিত্যদিনের কাজ, এইভাবেই কিন্তু আমি আমার সংসার সামলাই সারাদিন। আমি এইভাবেই কিন্তু সংসারের সমস্ত কাজ টাইম টু টাইম করি। ভোর 5টা থেকে রাত্রির 8টা অবধি 9টা অবধি আমি এইভাবেই কাজ করতে থাকি। আর এখানে দেখো আমি কিন্তু পাস্তা বানাবো বলে আর আলু পেঁয়াজ সমস্ত সব দিয়ে ভাজা করে তারপর কিন্তু পাস্তাটা করব। তো এইভাবে পাস্তাটা বানিয়ে নিয়ে তারপর ছেলেকে দেবো, আমিও খাবো, আর হাজব্যান্ডের জন্য রাখবো, ও এসে ও টিফিন খাবে।
তো এইভাবে পাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা লাইক কমেন্ট করতে পারো। আর তোমরা আমার ভিডিওটা কেমন হচ্ছে জানালে আমি খুব খুব ভালো লাগবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার কিন্তু তোমরা চাইলে পাশে থাকতে পারো। তো আজকের মতন রাখি, অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। তো চলো, টাটা।